আসসালামু আলাইকুম। আপনারা যারা দাগ নাম্বার দিয়ে জমির পরিমাণ এবং মালিকানা চেক করতে চান এবং কি খতিয়ান নম্বর দিয়ে কীভাবে জমির পরিমাণ জমির মালিকানা চেক করতে চান, এছাড়াও শুধুমাত্র মালিকের নাম দিয়ে কীভাবে জমির পরিমাণ জমির খতিয়ান এবং দাগ নাম্বার বের করবেন সম্পূর্ণ পদ্ধতি আজকের এই একটি ভিডিওতে জানতে পারবেন। বলতে পারেন আজকের এই একটি ভিডিওতে জমি সংক্রান্ত সকল তথ্য আপনারা জানতে পারবেন। কিভাবে এই সকল তথ্য বের করবেন চলুন শুরু করা যাক, let's start. আসসালামু আলাইকুম, welcome to new video Jahid Tech Zone channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে জমি সংক্রান্ত সকল তথ্য কীভাবে আপনার হাতে থেকে একটি মোবাইল ফোন দিয়ে চেক করবেন। So let's start. এই কাজটি করার জন্য আমাদের ফোন থেকে সরাসরি একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। ব্রাউজার আসার পর আমরা এখান থেকে সরাসরি সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমাদের সার্চ দিতে হবে ল্যান্ড গভ বিডি। জাস্ট আমরা ল্যান্ড গভ বিডি লিখে সার্চ দিব। এরপর একটু ঝুম করে দেখে দিচ্ছি। ঝুম করার পর এখানে দেখুন আমাদের একটি অপশন চলে আসছে, সেটা হচ্ছে ভূমি তথ্য বাতায়ন। জাস্ট ভূমি সেবা এখানে আমাদের প্রেস করতে হবে। এরপর আমাদের সামনে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের কাজটি করতে হবে। ওয়েবসাইটে আসার পর আমরা জাস্ট একটু স্ক্রল করে নিচে চলে যাবো। এরপর এখানে দেখুন আমাদের মিউটেশন রয়েছে, ভূমি উন্নয়ন কর রয়েছে, ভূমি রেকর্ড ও ম্যাপ রয়েছে। এখান থেকে আমরা জাস্ট ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশন আমরা প্রেস করে দিব। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। জাস্ট আপনার এখানে তিন নাম্বারে যে ভূমি রেকর্ড ও ম্যাপ রয়েছে, জাস্ট আমাদের এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর আমরা ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম এরকম একটি অপশন দেখতে পাচ্ছি। মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের মেইন কাজটি করতে হবে। আমরা প্রথমত ল্যান্ড গভ বিডি ওয়েবসাইটে প্রেস করেছি। এরপর এখান থেকে আমরা আরেকটি ওয়েবসাইটে চলে আসছি। ওকে, এখান থেকে আমরা কী করবো, এখান থেকে জাস্ট আমরা একটু স্ক্রল করে নিচে যাবো। নিচে যাবো দেখুন সার্ভে খতিয়ান রয়েছে, নামজারি খতিয়ান রয়েছে, মৌজা ম্যাপ রয়েছে। যেহেতু আমরা চাচ্ছি দাগ নাম্বারের জমির পরিমাণ এবং মালিকানা চেক করার জন্য এবং খতিয়ান নাম্বারের জমির পরিমাণ মালিকানা চেক করার জন্য, এছাড়াও নাম দিয়ে কীভাবে জমির পরিমাণ এবং জমির সকল ইনফরমেশন চেক করবেন। তো আমরা কি করবো, এখানে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ রয়েছে। এখান থেকে জাস্ট নামজারি খতিয়ান আমাদের ট্যাপ করতে হবে। এরপর এখান থেকে আপনার বিভাগ সিলেক্ট করে নেবেন। আমি একটা বিভাগ সিলেক্ট করে নিলাম। এরপর এখান থেকে আপনার জেলা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে যে কোনো একটা জেলা সিলেক্ট করে নিই। নেওয়ার পরে এখানে দেখুন আমাদের উপজেলা বা থানা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে উপজেলা বা থানা সিলেক্ট করে নিলাম। এরপর এখানে আমাদের মৌজা সিলেক্ট করতে হবে। সেম এই প্রসেসে আপনারাও সিলেক্ট করে নেবেন। ধরুন এখানে পিরুজালি মনে করেন আমার মৌজা, জাস্ট আমি পিরুজালিতে প্রেস করে দিলাম। এরপর নিচে যদি চলে যাই, এখানে দেখুন খতিয়ানের তালিকা রয়েছে। যদি আপনি খতিয়ান নাম্বার দিয়ে জমির পরিমাণ বের করতে চান, সেই ক্ষেত্রে জাস্ট আপনারা এই খতিয়ান নংয়ে প্রেস করুন। প্রেস করে এখানে খতিয়ান নাম্বার আপনি দিয়ে দিবেন। ওকে, জাস্ট এখানে খতিয়ান নাম্বার দেওয়ার পর এখানে খুঁজুন অপশনে প্রেস করলে আপনি সেই জমির প্রত্যেকটা ডিটেলস পেয়ে যাবেন। দেখুন এখানে খুঁজুন অপশনে প্রেস করার সাথে সাথে এখানে এই খতিয়ানে যার জমি রয়েছে সেটা কিন্তু আমার সামনে চলে আসছে। জাস্ট আমি যদি নামের উপর ডাবল ট্যাপ করি তাহলে দেখুন আমার সামনে চলে আসছে এই জমির প্রত্যেকটা ডিটেলস। আমি এখানে দেখতে পাচ্ছি এই জমির খতিয়ান নাম্বার, এই জমি কোন জায়গায় রয়েছে, অর্থাৎ বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, এরপর মৌজা, এরপর জমির পরিমাণ, মালিকের নাম, এখানে কতজন মালিক রয়েছে সেটা দেখতে পাচ্ছি, জমির দাগ নাম্বার দেখতে পাচ্ছি। এরপর আমি চাইলে এখান থেকে এটা ডাউনলোড করতে পারি। সো চলুন এখন আমরা দেখে নিই কীভাবে দাগ নাম্বারের জমির মালিকানা চেক করবেন। তার জন্য আমরা আবার ব্যাক করে চলে আসবো। ব্যাক করে আসার পর আমরা আবার আমাদের ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় স্বাগতম, এখানে আমরা চলে আসলাম। এরপর নামজারি খতিয়ানে প্রেস করব। এরপর এখানে আমাদের বিভাগটা সিলেক্ট করবো। এরপর এখান থেকে আমাদের জেলা সিলেক্ট করবো। আমি যে কোনোটা সিলেক্ট করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমাদের থানা সিলেক্ট করতে হবে, থানা দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমাদের একটি মৌজা সিলেক্ট করতে হবে, জাস্ট আমি মৌজা দিয়ে দিলাম। মৌজা দেওয়ার পরে এখানে দেখুন এই মৌজায় যাদের জমি রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। পূর্বে আমরা খতিয়ান নাম্বারের জমির পরিমাণ বের করছি, এখন আমরা দেখব কীভাবে দাগ নাম্বারের জমির পরিমাণ বের করতে হয়। দাগ নাম্বারের জমির পরিমাণ বের করার জন্য নিচে দেখুন অধিকতর অনুসন্ধান নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করব। এরপর এখানে দেখুন দুটি অপশন চলে আসছে, মালিকের নাম, দাগ নম্বর। জাস্ট আমরা দাগ নম্বরে প্রেস করবো। দাগ নম্বরে প্রেস করে আমরা এখানে একটি দাগ নম্বর দিয়ে দিব। এরপর এখানে খুঁজুন অপশনে প্রেস করব। এরপর পূর্বের মতো আবার আমাদের সামনে নামজারি খতিয়ানের তথ্য চলে আসবে। এখানে আমরা খতিয়ান নাম্বার দেখতে পারবো, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, জমির পরিমাণ, মালিকের নাম এবং দাগ নাম্বার দেখতে পারবো। ওকে, এখন কথা হচ্ছে আপনার যদি জমির খতিয়ান নাম্বার জানা না থাকে, দাগ নম্বর জানা না থাকে, শুধুমাত্র জমির মালিকের নাম জানা থাকে, তাহলে আপনি সহজেই সেই নাম দিয়েই জমির মালিকানা চেক করতে পারবেন। জমির পরিমাণ, জমি কোথায় রয়েছে, কোন দাগ নাম্বার রয়েছে, কোন খতিয়ানে রয়েছে, প্রত্যেকটা তথ্য বের করতে পারবেন। কীভাবে বের করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। তার জন্য আমরা আবার আমাদের পূর্বে পেজে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা আমাদের নামজারি খতিয়ানে ট্যাপ করবো। এরপর এখান থেকে আমাদের বিভাগ সিলেক্ট করতে হবে। সেম প্রসেস প্রথমে যেমন দেখছেন তেমনভাবে পূরণ করতে হবে। জাস্ট আমরা বিভাগ সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে দেখুন আমাদের উপজেলা সিলেক্ট করতে বলতেছে, উপজেলা সিলেক্ট করে দেবো। এরপর এখান থেকে আমাদের মৌজা সিলেক্ট করতে হবে, জাস্ট মৌজাটা সিলেক্ট করে দিব। মৌজা সিলেক্ট করার পর এখানে দেখুন খতিয়ানের তালিকা চলে আসছে, এখানে অনেকগুলো নাম চলে আসছে। এরপর পাশে কিন্তু আমরা খতিয়ান নম্বর দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে কীভাবে নামের মাধ্যমে জমির প্রতিটা ডিটেলস বের করব। তার জন্য আবার আমরা এখান থেকে অধিকতর অনুসন্ধান অপশন পেয়ে যাচ্ছি, জাস্ট আমরা এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর এখানে দেখুন মালিকের নাম রয়েছে, দাগ নম্বর রয়েছে। জাস্ট আমরা এখানে শুধুমাত্র মালিকের নামটা লিখে দিব। এখানে শুধুমাত্র মালিকের নাম লিখে আপনারা এখানে খুঁজুন অপশনে প্রেস করুন। এরপর দেখুন আমি যেই নাম লিখে দিয়েছি এই নামে টোটাল এখানে তিনজন রয়েছে, তিনজনের জমির পরিমাণ আমরা কিন্তু দেখতে পারবো। এখান থেকে জাস্ট আপনার নামের উপর ডাবল ট্যাপ করতে হবে। এখানে যদি একবার টাচ করেন তাহলে কিন্তু হবে না, পরপর ডাবল টাচ করতে হবে। পরপর ডাবল টাচ করার সাথে সাথে আপনার সামনে চলে আসবে খতিয়ান নম্বর, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, এই যে জমির পরিমাণ চলে আসছে, জমির মালিকের নাম চলে আসছে, দাগ নম্বর রয়েছে। আপনি কিন্তু খতিয়ান নম্বরও মনে করেন জানা ছিল না, এরপর আপনার দাগ নম্বরও জানা ছিল না, দুইটা কিন্তু আপনি এখানে পেয়ে গেছেন। এখন কথা হচ্ছে এই যে জমির ডিটেলসটা, এটা শুধুমাত্র তো আপনি অনলাইনে পেলেন। এখন কথা হচ্ছে এই জমির ডিটেলসটা কীভাবে আপনার হাতে পর্যন্ত আনবেন বা এখান থেকে প্রিন্ট করবেন, তার জন্য জাস্ট এখান থেকে ঝুড়িতে রাখুন অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে প্রেস করুন। এরপর উপরে দেখুন আমাদের খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে, জাস্ট আমরা এখানে ক্রস করে দেবো। ক্রস করে দেওয়ার পর এখানে ঝুড়ির অপশন রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর আপনি যদি অনলাইন কপি ডাউনলোড করতে চান তাহলে অনলাইন কপি প্রেস করবেন, যদি সার্টিফাইড কপি ডাউনলোড করতে চান তাহলে সার্টিফাইড কপি ডাউনলোডে প্রেস করবেন। আমি এখান থেকে অনলাইন কপি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখুন আমাদের এই অপশনটি রয়েছে, আমরা এই এরিয়ার জমির ডিটেলস ডাউনলোড করতে চাচ্ছি, সো এখানে টিক মার্ক দিয়ে দেবো। দেওয়ার পর নিচে দেখুন চেক আউট করুন, এখানে প্রেস করতে হবে। এরপর এই ওয়েবসাইটে আপনাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য নিচে দেখুন রেজিস্টার অপশন রয়েছে, রেজিস্টারে প্রেস করবেন। যদি পূর্বে অ্যাকাউন্ট করা থাকে তাহলে এখান থেকে জাস্ট আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড, এরপর এখানে ক্যাপচাটা পূরণ করে লগ ইন করে দেবেন। ওকে, যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট নেই, জাস্ট আমরা এখান থেকে রেজিস্টারে প্রেস করবো। রেজিস্টারে প্রেস করার পর এখানে আমাদের মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিতে হবে, নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পর আমরা এখানে ক্যাপচাটা পূরণ করে এখানে সাবমিট অপশন প্রেস করে রেজিস্ট্রেশন করে নেব। এরপর আমাদের সামনে একটি ফর্ম চলে আসবে। ফর্মের সম্পূর্ণটা পূরণ করে দিয়ে একশো টাকা পে করলে আমাদের অনলাইন কপি ডাউনলোড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজে যে কোনো জমির পরিমাণ আপনার হাতে থাকা মোবাইল দিয়ে বের করবেন। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে পারেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্য উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেন, নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জানেন তো আমাদের একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, সো লাইক দিতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।